নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে উপোসের দিনে পেট ভর্তি রাখার মতো একটি খাবার বা তৃপ্তিদায়ক একটি খাবারও বলতে পারো। খুব কম সময়ের মধ্যেই এই খাবারটা বানিয়ে ফেলতে পারো তোমরা। আমি এখানে তোমাদের সাথে দুই ধরনের পদ্ধতিতে এবং সঠিক জলের পরিমাপ সহ এই রেসিপিটা শেয়ার করছি। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার উপোসের দিনে এই রেসিপিটা বানিও। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি শ্যামা চাল নিয়ে নিয়েছি বড় কাপের 1 কাপ পরিমাণে, গ্রাম হিসেবে রয়েছে 150 গ্রাম। এটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে বেছে নিতে হবে, তার কারণ অনেক সময় ছোট ছোট কালো দানা থেকে যায়। তো এখানে আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। এরপর জল দিয়ে 5 থেকে 6 বার ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না অবধি পরিষ্কার জল বেরিয়ে আসে। এখানে দেখো পরিষ্কার জল বেরিয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এরপর এখানে আবারও কিছুটা পরিমাণে জল দিয়ে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এর মধ্যেই এরপর আমি কিছু সবজি কেটে নেব। যে সবজিগুলো তোমরা সেদ্ধ খেতে পছন্দ করো এখানে সেই সব সবজি দিতে পারো। আমি এখানে আলু, ঝিঙে, পটল আর বেগুনের ব্যবহার করেছি। প্রত্যেক কটা সবজি ধুয়ে নিয়েছি। ঝিঙে আর পটলটাকেও ছুলে নেওয়ার পর আবারও আরেকবার ধুয়ে নিয়েছি। ঝিঙেগুলো দেখো সরু সরু করে একটু লম্বাভাবে কেটে নিচ্ছি, কারণ ঝিঙেটা একটু নরম সবজি। পটলগুলো দুই ভাগ করে ভাগ করে একটু কোনাচিভাবে কেটে নিলাম, যাতে দেখতে সুন্দর হয়। এইদিকে বেগুনটাও পটলের মতো করেই কেটে নেব। আলুটা সমস্ত সবজির থেকে বেশ অনেকটাই ছোট করে কাটবো, তার কারণ আলুটা হলো এই সবজিগুলোর থেকে একটু শক্ত সবজি, সেদ্ধ হতে একটু সময় লাগে। মাঝারি সাইজের একটা আলুকে আমি 16 ভাগে ভাগ করে নিয়েছি। এরপর সবজিগুলো আবারও একবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে দেখো আলুর সাইজটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক এই সাইজের করেই কিন্তু কেটে নিতে হবে।
তোমরা চাইলে আরও একটু ছোট করে কাটতে পারো, তবে কোনোভাবেই সবজি বড় করে কাটা যাবে না, তাহলে সবজি ভালোভাবে সেদ্ধ হবে না। এইদিকে জল দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে আবারও ধুয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। 3টে শুকনো লঙ্কা আগে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে 1 টেবিল স্পুন গোটা জিরেও ভেজে নিলাম। এরপর এটাকে একটা প্লেটে নাবিয়ে রেখে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই যেই কাপের আমি 1 কাপ পরিমাণে চাল দিয়েছিলাম, সেই কাপের 3 কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে ভালোভাবে। এরপর এখানে আমি ধুয়ে রাখা শ্যামা চাল দিয়ে দেব। শ্যামা চালটা অতি অবশ্যই এইভাবে ছেঁকে হাতে করে দিতে হবে, পুরো বাটি শুদ্ধ ঢেলে দেওয়া যাবে না, তার কারণ নিচে অনেক ছোট্ট ছোট্ট বালি থেকে যায়। এখানে দেখো আলু আর পটলটাকে প্রথমেই আগে চালের সাথে দিয়ে 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো বেশ অনেকটাই ফুলে উঠেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সিন্ধুক লবণ। সিন্ধুক লবণটা দিয়ে দিলাম। এরপর বাকি সমস্ত সবজি দিয়ে দেব। বাকি যেই সবজিটা ছিল বেগুন আর ঝিঙে, সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে কুমড়ো বা আরও কিছু যেই সবজিগুলো তোমরা সেদ্ধ খেতে পছন্দ করো সেই সবজিগুলো এখানে অ্যাড করে নিতে পারো। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি গরম জলের ব্যবহার করেছি। এখানে আমি আবারও 3 কাপ পরিমাণে গরম জল দিয়েছি, তারপর ঢেকে রেখেছি। এখানে আমি তোমাদের বলে দিই, 1 কাপ সামা চালের জন্য 6 কাপ পরিমাণে জল ব্যবহার করতে হবে, তার কারণ সবজিগুলো সেদ্ধ হতে বেশ সময় লাগে। একটা আমি আলু তুলে রেখে দিলাম, তোমাদের দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা। ঠিক 6 কাপ যদি তোমরা জল দাও, ঠিক এইরকম কিন্তু একটু নরমই থাকবে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটাই কিন্তু পরে বেশ অনেকটা ঘন হয়ে যাবে। এর থেকে বেশি যদি শক্ত করা হয় তাহলে কিন্তু খাবার সময় দলা পেকে থাকবে, সেটা খেতে ভালো লাগে না। একটা আলু যেটা নিয়েছিলাম দেখো চেপে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি নাবিয়ে 20 থেকে 30 মিনিটের মতো ঢাকনা দিয়েই ঢেকে রেখে দিয়েছিলাম, যাতে এই ভাপের মধ্যে আরও ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে যায়।
একটা শুকনো লঙ্কা রেখে দিয়েছি, বাকি শুকনো লঙ্কা আর জিরেটার সাথে সামান্য একটু সিন্ধুক লবণ দিয়ে কিছুটা সবজি তুলে নিয়েছি, সবজি দিয়ে মেখে নিলাম। এই সবজি মাখাটা কিন্তু খেতে অসাধারণ সুস্বাদু লাগে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে সবজি মাখাটা খেয়ে দেখো। সুন্দরভাবে দেখো সবজিটা মেখে নিয়েছি। আমি একটু ঝাল বেশি দিয়েই মেখেছি, তার কারণ নিরামিষের সময় একটু ঝাল ঝাল কিন্তু খেতে ভালো লাগে। এটাকে তোমরা দুই ভাগে খেতে পারো। এক ভাগে হলো সমস্ত সবজি থাকবে, তার সাথে দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু ঘি দিয়ে খেতে পারো। বা আরেক ধরন হলো আমি যেইভাবে মেখেছি আলু মাখা বা সমস্ত সবজি মাখা, এই সবজি মাখা আর শুকনো লঙ্কার সাথেও কিন্তু খেতে পারো, অসাধারণ স্বাদের লাগে। আমার এই শ্যামাচালের নিরামিষ রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও নোটিফিকেশান পেতে।